তো বন্ধুরা, আজকে ভিডিওটা সন্ধ্যে থেকে শুরু করলাম। সন্ধেবেলা বৃষ্টির মধ্যে দেখো আমি, সোমু আর সোমু পাপা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। বাপের বাড়িতে আজকে নেমন্তন্ন। আর আমার বাবা মাংস রান্না করছে, আর ওদিকে আমার মা ময়দা মাখছে। আজকে বাবার হাতের রান্না খাবো, ভীষণ মানে খুশি, কারণ বাবা খুব সুন্দর মাংস রান্না করে, মাও খুব ভালো রাঁধে। মা তো রোজই রান্না করে, কিন্তু বাবা তো মাঝে মধ্যে করে, বাবাও কিন্তু খুব সুন্দর রান্না করে। এদিকে দেখো সোমু তো বদমাইশি করেই যাচ্ছে। আজকে কি বলো তো, আজকে হচ্ছে গিয়ে নিকি, এই যে সোমু যার কোলে আছে নিকি, ও আমার একটা বোন। তো ও কালকে আর কি চলে যাবে ব্যাঙ্গালোরে পড়াশোনা করার জন্য। তো সেই জন্য ওকে আর কি আজকে রাতে খাওয়া দাওয়ার জন্য মানে নেমন্তন্ন করা হয়েছিল, কারণ ও আমাদের ফ্যামিলির মতোই, ও আমার বোন, ভীষণ ভালোবাসি ওকে আমরা। এদিকে দেখো সোমর পাপা তো শ্বশুরবাড়িতে এসেই বেশ বসে বসে ফোন দেখছে। জামাই বলে কথা, জামাই আদর, তাই না? তো যাই হোক, আজকে একদিকে খুব খুশি, আর একদিকে কিন্তু খুব কষ্টও হচ্ছে, যেহেতু নিকি চলে যাবে সেই জন্য। আর এদিকে দেখো আমি একটা স্প্রাইট নিয়ে নিলাম, আর এদিকে বাবা মাংসটা কষিয়ে নিয়েছে। আর মাংসর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে, আমার তো দেখেই ইচ্ছে হচ্ছে খেতে। তো নিকির আরও কাজ বাজ বাকি আছে, যেহেতু কালকে চলে যাবে, ওর সঙ্গে আরও লোকজন দেখা করতে আসবে, তাই ওকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর ও পুরি খেতে ভীষণ পছন্দ করে, ওকে পুরি আর এদিকে মাংস, মানে লুচি মাংস দিয়ে দেওয়া হয়েছে। আর আমার বোন আর কি ভাত খাবে, ওর শরীরটা খারাপ তো সেই জন্য, তাও ভাত খাবে, আর মানে একটা দুটো লুচিও দেওয়া হয়েছে তার সাথে। তো একা একা খাবে সেই জন্য বোনের সাথেই খাবে। আর বোন আর ও দুজনেই কিন্তু ভীষণ ভালো, দুজনে খুব ভালো বন্ধুর মতো ওরা। আর এদিকে আমার বর তো বসে বসে ফোন দেখেই যাচ্ছে, তার তো কোনো দিকেই হুঁশ নেই। আর নিকি এদিকে খাওয়া দাওয়া করছে, ও কিন্তু খুব একটা খেতে ভালোবাসে না। ওই মাংস দিয়েছি, মাংসটাও সেরকম একটা খায় না, ওই শুধু আলু আর ঝোল দিলেই হয়ে যায়। তো ও আমাকে বলছে ভিডিও করছো দিদি? আমি বলছি হ্যাঁ। তো বলছে ও করো করো, আমি আলু দিয়ে পুরিটা খাচ্ছি, তুমি সেই সময় ভিডিওটা করো। তো যাই হোক, ওকে খুব ভালো লাগছে হাসি খুশি দেখে। কালকে থেকে ওকে আর মানে দেখা যাবে, দেখতে পাবো না, ফোনেই শুধু কথা হবে। তো ওকে খুব মিস করবো, ভীষণভাবে মিস করবো। আর এদিকে দেখো মাংসটা একদম কমপ্লিট রান্না। এই যে আমার পাতে পড়ে গেছে দুটো লুচি আর মাংস। তো গরম গরম ফুলকো ফুলকো লুচি, আমি আর মা দুজনে মিলে লুচিটা ভেজে নিয়েছি। এদিকে দেখো আমি, বাবা আর সোমর পাপা তিনজনেই খেতে বসে গেছি। আমার বাবাও কিন্তু ভাত খেয়েছে, আর লুচি খুব একটা খায়নি। আর সোমর পাপা দেখো জায়গা পাচ্ছিল না বসার বলে সাইড হয়ে গেল পেছনে। তো আজকে রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, ভীষণ ভীষণ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছে ওদিকে রান্না বান্না। তো আমরাও বাড়ি চলে যাবো, সেই জন্য তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর সোমকে ওর দাদু খাইয়ে দিয়েছে, আর মা বললো পরে খাবে, সেই জন্য। মা তো সবসময় আমাদের সবাইকে খাইয়ে টাইয়ে তারপর লাস্টেই বসে, মা কখনোই আগে খায় না। তো আজকের রান্নাবান্না সব কিছুই ভালো হয়েছে। নিকিও চলে গেছে, খুব কষ্ট লাগছে যে নিকি চলে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছে, কারণ ওকে মানে নিজের বোনের মতো ভালোবাসি। তো যাই হোক, শুধু এটুকুই বলবো, ভালো করে পড়াশোনা করে যেন, ভালো মানুষ হোক, সেটাই চাই।
আজকে দেখো শেষ পাত তো তোমার দাদা আর কি, সোমর বাবা আর কি খাওয়াটাও একটু ভিডিও করে নিলাম।